নমস্কার বন্ধুরা, সন্ধ্যার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। সকাল থেকে আজকে সংসারে চলে আসলাম। আজ কাজ করা হয়নি, আজ তো ঘরে রয়েছি। আর ঘরেতেও তোমাদের কিছু ভিডিও অবশ্য দেখাবো, যেমন আমাদের বাড়িতে তোমাদের অবশ্যই এইসব ভিডিওগুলো আমরা সত্যি বলছি দেখানো হয় না, কেননা আমি তো কাজের মধ্যে থাকি, দেখানো অবশ্য হয় না। আমাদের বাড়িতে তোমাদেরকে আজকে দেখাবো পুরোটাই, যে আমাদের যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোও তোমাদেরকে দেখাবো, আর যে নতুন ঘরটা হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তাই তোমাদের সকাল সকাল এখন আমি উঠে কিন্তু চা বসিয়ে দিচ্ছি। গলাটা বুঝতেই পারছো কথা শুনে এতটাই কাশি হয়ে হয়ে আমার এতটাই গলা খুসখুস করছে। দেখো এখানে চা বসিয়ে দিচ্ছি, আর দেখছো আমি একটু এখানে আদা নিয়ে নিয়েছি সুন্দর করে। সকালেই ফার্স্টে এখন আমি একটু আদা দিয়ে দেবো। এইতে দেখো এই আদা দিয়ে চা একটু হালকা করে সকালে খাবো। খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমার ছেলে মেয়েরা গিয়ে কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাচ্ছি। টোস্ট এসছে খাওয়ার জন্যে। আর দেখো আমি একটুখানি হালকা করে বেশি করে ঘষে দিলাম, কেন এখানে গ্যাসটা আমার জোরে দিতে হবে, আসতে হয়ে গেছে। আর এখানে দেখো কাপগুলো আমি অলরেডি ধুয়ে নিয়েছি। দেখা যাক কি নিয়ে এসছে এখানে। ও এখানে টোস্ট নিয়ে এসছে। দেখো ডাবার মধ্যে রান্না হচ্ছে কেন যে বন্ধুরা দেখো, আমার তো জায়গা খুবই শর্ট, এর আগে বলেছিলাম। আর এই আমাদের যে নতুন ঘরটা হয়েছে সেখানটায় অলরেডি আমাদের রান্নার জায়গাটা ছিল, সেই জন্য নতুন ঘরটা যে হওয়ার কারণে রান্নাঘরটা নেই, আমাদের ভেঙে দেওয়া হয়েছে। তার জন্য এখানটায় সুন্দর করে গুছিয়ে দেখতে পাচ্ছ, যেহেতু গ্যাসে রান্না তো কোনো সমস্যা নেই, এখানটায় নিয়ে নিয়েছি। আর এই পাটটা ফাঁকা ছিল তাই জন্য করে আমি একটুখানি ঘিরে নিয়েছি। দেখো আর চাটা দিয়ে দিই, অলরেডি চাটা দিয়ে দেবো। আবার এর চাটা শেষ হয়ে গেছে তাই জন্য লুজ চাটা দিচ্ছি। এখানে পঞ্চাশ চা কিনে নিয়ে এসেছিলাম, আর এই চাটা ব্যবহার করি, এই চাটা শেষ শেষ হয়ে গেছে, কোটার মধ্যে ছিল দেখি না নেই এখন।
যাই হোক, আরও দুটো আমাদের বাচ্চা দেখো কত ভদ্রভাবে বসে আছে, ওদেরকে চা দেবো এক্ষুনি। ওরা মুখ টুক ধুয়ে বসে আছে কি সুন্দর ভদ্রভাবে। দেখো আমাদের দুটো সোনামণি, এই যে এই এই দুষ্টু সোনাটা আর এই মেয়েটা, আমাদের দুজন বসে আছে সোনামণি, তোমরা দেখতে পাচ্ছ কত ভদ্রভাবে। দেখো ওদেরকে চা দেবো, ওরা চা খাবে, তাই তো বাবা? তোমরা চা খাবে তো? আচ্ছা, খুব ভালো। তো
বন্ধুরা দেখো চা কিন্তু অলরেডি সকালে খাওয়া হয়ে গেছে। কেন বলো তো, সকালে কিন্তু আমাদের চা খাওয়া অলরেডি হয় না, কিন্তু আজ খেয়ে নিলাম। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের তো পুরোপুরিটা সম্পূর্ণ দেখানো হয় না না।
আমাদের কিন্তু অলরেডি বন্ধুরা চারটে ঘর রয়েছে। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি না, এখানটাও কটা ঘর রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু মনের মতন ঘর তো নেই না, মানে ঘর আমাদের কিন্তু অবশ্যই সুন্দর, সব প্লাস্টার করা, নিচে নেট করা, এগুলো কিন্তু আমরা খুব পরিশ্রম করে সবাই মিলে করা হয়েছে, অতিরিক্ত পরিশ্রম করে, অতিরিক্ত পরিশ্রম করে। আরো কি কি সব কিছু খুব খাটনির উপর থেকেই আমাদের সমস্ত কিছু যে ঘরের জিনিসগুলো দেখছো খুব পরিশ্রম করে আমরা কেনাকাটা করেছি। তা যাই হোক চলো, এটাই দেখতে পাচ্ছ এখানে সামনে একটা সুন্দর এটা আমি পট দিয়েছি, তুমি দেখতে পাচ্ছ বাবা মহাদেবের ভক্ত। আমি খুব বাবা মহাদেবকে স্মরণ করি। কে কে বাবা মহাদেবকে খুব স্মরণ করে অবশ্যই বলো তো বন্ধুরা। দেখতেই পাচ্ছ ফার্স্ট আমি এখানে রেখে দিয়েছি বাবা মহাদেবকে। এটা কিন্তু আমার মেয়েদের ঘর। মেয়েদের ঘরে কি কি রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে যাই কিছু রয়েছে বন্ধুরা সব কিছু কিন্তু আমাদের অতিরিক্ত পরিশ্রমের। যে এখানে কিছু আমাদের কিচ্ছুই অলরেডি ছিল না, কিন্তু খুব তোমরা দেখতে পাচ্ছ আমরা দুই আমাদের দাদা ভাই আর আমি খুব খাটনি করি এই জিনিসগুলো খুব।
আর পরিশ্রম না করলে, কর্ম না করলে কিছুই হবে না।
অবশ্যই কর্ম করলেই কিন্তু কর্মের মধ্যে অবশ্যই ফল পাওয়া যায় বন্ধুরা, সেটা আমরাও দেখেছি আর তোমাদেরকেও বলছি, যে কোনো কর্ম করলেই ফল আসবেই
যে কোনো কর্ম না, কর্মের মতো কর্ম করতে হবে বন্ধুরা।
অবশ্যই। আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো ফার্স্টে এই এদিকে এই খাটগুলো কিন্তু আগে অলরেডি আমাদের কিন্তু ছিল না, মানে তক্তপোষ ছিল, কিন্তু অলরেডি দু পিস খাট আমরা তৈরি করেছি, দেখতে পাচ্ছ এখানটায় রয়েছে। আর তুমি দেখো আগে তো আমাদের আলমারি বলে কিছুই ছিল না, এই আলমারিটা তারপরে কিনেছি খুব কষ্ট করে। এগুলো জানো আমার কাছে অনেকটা জানো মানে স্বপ্নের মতন প্রিয়, মানে কি তোমাদেরকে দেখাচ্ছি খুব খুব।
প্রিয় জিনিস, খুব স্বপ্নের জিনিস।
আমি তোমাদের কিন্তু এগুলো সত্যি বলছি দেখানোর সময় পাই না, আমি তো বাড়িতে থাকি না। দেখো এগুলো কিন্তু আমরা খুব কর্মের উপর থেকেই বন্ধুরা এইসব জিনিসগুলো আমার কাছে যেন একটা করে স্বপ্নের জিনিস। আর আমাদের এটা মেয়েদের ঘর বলে তো ঘরটা সত্যি বলছি অগোছালো করে রেখেছি, কেননা আমি তো কাজের মধ্যে থাকি। এর ডিজাইনটা দেখো আমার ছেলের জন্য, দেখো লকটা কেমন করেছি, দেখো এই লকটা ভিতরে যাতে না আমার দুষ্টুটা কতটাই বদমাশ, তোমরা তো ভিডিওতে সবসময় দেখবে, এটা করেছি। আর তারপরে এই এই খাটটা করেছি, এটা করেছি, এই যে আলমারিটা, এই আলনাটা, এটা যে সুন্দর করে গুছিয়ে রাখবো, আমার যে এতটাই দুষ্টুটা সমস্ত জামা কাপড় ফেলে বদমাশি করে কি বলবো আর। তারপরে ওইগুলো তো গেল। এই ছোট্ট ঘরটার মধ্যে এগুলো রয়েছে বন্ধুরা। দেখো ওদিকে আমার মেয়েরা এঁকে ওইখানটায় সুন্দর করে মেরে দিয়েছে, ওগুলো আমার মেয়েরা তো আঁকতে যায়, সেখানে এঁকে এঁকে রেখে দিয়েছে। আর দেখো এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু আমার অনেক দিনের শখের ইচ্ছে ছিল। তাই যাই হোক আগের বছর যখন আমি প্লে বাটন পাই ইউটিউব থেকে, তখন অনেক জিনিস অবশ্য পূরণ করেছি, দেখতে পাচ্ছ।
যাই হোক বন্ধুরা, চলে এসো এবার নতুন ঘর আমাদের।
হ্যাঁ চলো। আরে এ দেখো, এটা আমাদের ঘর, এই পারে আরো একটা মাদের ঘর রয়েছে, অনেক ঘর রয়েছে।
আরো এদিকে ঘর রয়েছে।
আমার বাবা থাকে, ওটা আমরা থাকি, ও এই পারের ঘরটা আছে, তিন চারটে ঘর রয়েছে। তোমরা হয়তো বুঝে থাকবে যে আমার তিন ছেলে মেয়ের অবস্থায় ঘর বাড়িগুলো আমি অগোছালো করে রেখে দিয়েছি। আমি তো কাজের মধ্যে থাকি, দেখো এই এটার মধ্যেও খাট বিছানা সমস্ত কিছু রয়েছে, এটা আমরা থাকি। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমাদের যে নতুন ঘরটা তৈরি হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে সেটা একটু সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো।
তোমাদেরকে বলেছিলাম অবশ্য, দেখো দেখো এই যে
আর এটা এখন কাজ হতে হতে কেন কাজ বন্ধ রইল সেটাও এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, তো তোমাদের সাথে শেয়ারও করব।
সত্যি বলছি বন্ধুরা,
তো চলো দেখা যাক
এই ঘরটা একটু উঁচু হয়ে করেছি। এই ঘর দেখতে পাচ্ছ পাশাপাশি ঘর, আর জায়গা না থাকার কারণে এই ঘরটা অলরেডি ছোটোর মধ্যে সুন্দর করে করা হয়েছে। কিন্তু এটা যেন অনেক স্বপ্নের একটা ঘর বন্ধুরা, কিন্তু জানি না সেই স্বপ্ন আদবে আমি পূরণ করতে পারবো কিনা।
যে হবে কি না।
সামনে যেন আমার অনেক বড় বড় ঝড় যেন চলে আসছে। যাই হোক, তোমাদেরকে ঘর দেখাবো আর কথা বলবো।
সেই ঝড় সেই ঝড় যদি আমরা প্রতিরোধ করতে পারি তাহলে আমরা হচ্ছে কি এই বাড়ি মাথার উপরে তুলতে পারবো।
দেখো এইখানটা হম বন্ধুরা তো আমাদের পাশে রয়েছে।
তো তোমরা বন্ধুরা আমাদের সাপোর্ট করো এইভাবেই, তাহলে যেন না আমরা
আর সব থেকে আমার মা লক্ষ্মীর একটা কারখানা ছোটখাটো রয়েছে, তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো কারখানাটা। আর যাই হোক দেখো এখানে
যে এই ভিডিওর পরের স্টেপে আমরা অবশ্যই সেই মুড়ির কারখানার ভিডিও অবশ্যই নিয়ে আসবো, সাথে সাথেই আমরা দেব। তো তোমরা কিন্তু সাথে থেকো, সঙ্গে থেকো এবং এইভাবে সাপোর্ট করেও যেও।
হুম
আর সাথে সাথে এটা কেন এই কাজটা করতে করতে আমরা বন্ধ রেখেছি এটাই আমরা কিছু হালকা করে কিছু তোমাদের বলবো।
এইখানটা কটা ঘর করেছি দেখো, ওদিকে তো তিন চারটে ঘর রয়েছে বন্ধুরা, ওগুলো বনের দেওয়া ভালো করে নেই বলে তার জন্য ওখানে কিছু কাজ করতে পারিনি। আর এই ঘরগুলো আমরা ছোট মিনি কলম দিয়েছি নিচে, কেননা এটা বসা মাটি। আর এখানে দেখো একটা ঘর করেছি, কেননা আমাদের সত্যি বলছি জায়গার খুবই শর্ট। তোমরা আমি এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা, সেই জায়গাটা অলরেডি আমাদের কিনতে হয়েছে। কি বলবো, আর জায়গাও নেই আমাদের একটা ভালো সুন্দর করে বাড়ি বানানো। এই জায়গাটা অলরেডি কিনেছি, একটা ঘর করেছি, দেখতে পাচ্ছ এখানে কতটা দেখো ঘর, বারো তেরো ফুট বাই বারো এরকমই একটা ঘর হবে মনে হয়। দেখো মাটিও নেই, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বালি, অবশ্য দেখো দেখো বালি কিনে নিয়ে এসে ফেলা হয়েছে চার পাঁচ গাড়ি, এখনো লাগবে দু গাড়ি, কিন্তু এতটা সমস্যার মধ্যে আমি বালিও কিনে স্টপ করে দিয়েছি। এখানে একটা ঘর করা হয়েছে। আর এইখানে দেখো বন্ধুরা, এখানে আমি একটা ছোট্ট ডাইনিং করেছি, তোমাদের মতন যে প্রিয় মানুষরা আসবে আমি যেন তাদেরকে একটু বসতে দিতে পারি, সেজন্য এই ছোট্ট করে ডাইনিংটা অবশ্য করেছি। কিন্তু জানো তো বন্ধুরা, স্বপ্ন যেন স্বপ্নই থেকে যাবে।
কি বলবো আর,
যেন পূরণও হবে না এরকম পরিস্থিতি পড়ে গেছি আমরা।
এমন একটা হয়ে গেছে।
তো আমরা কেননা এই স্বপ্ন পূরণ করতে গেলে আমাদের অনেকটাই অনেকটাই হচ্ছে গিয়ে দৌড়াতে হবে।
বাড়ি যাও, বাড়ি যাও।
কেমন দৌড়াতে হবে না, অনেকটাই পরিশ্রম, অনেকটাই কষ্ট। তো কষ্ট মানুষের জন্য। তো আমরা দেখছি আমাদের যেন সামনে প্রচুর একটা বড় ঝড় আসছে।
আর দেখো এইখানে যে ব্যারিকেডটা করা হয়েছে, তোমরা ভাববে হয়তো এই ব্যারিকেডটা কেন, এখানে আমি চানের ঘর আর বাথরুম ঘর এই ঘরের মধ্যে সেটিং করে করার জন্য এটা এদিকে করা হয়েছে। আর এই দিকটা ছোট করে একটা থাক থাকবে যদি বা কিছু বসানো যায়। আর এই দিক থেকে সিঁড়িটা উঠবে। দেখো সিঁড়িটা উঠে কত ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল যেন একটা ছাদ করব, কিন্তু সেই স্বপ্নটা যেন স্বপ্নই থেকে যাবে। দেখো ওদিকে আমাদের ঘরের চালের পরিস্থিতি দেখো, আমফানের ঝড় হয়েছিল যখন, তখন সব ঘর বাড়িগুলো উলট পালট হয়ে গেছিল। এদিকে এই ঘরটার পাশে দেখতে পাচ্ছ এখনো ভাঙাচোরা রয়েছে। ঘরটা যেহেতু নিচে ভালো বলে ওপরে জল পড়লে সমস্যা হয় না। দেখো
তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই বিষয়টা নিয়ে আমরা শেয়ার করতে পারলাম তোমাদের সাথে।
আর বন্ধুরা, আর জানি না এই ঘরটা আমি কখন তুলবো। এই ঘরটা এই পর্যন্ত তুলে আমাদের যা স্টকে টাকা ছিল সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আর এবারে ব্যবসাটা এতটাই কমে গেছে যেন একটা যেন মানে ব্যবসাটা যেন মন মরা হয়ে গেছে
আর এখন এক পুরোটাই ব্যবসা পুরো খুবই খারাপ হয়ে গেছে।
খুবই।
কারণ হচ্ছে যে এখন কোনো এই পর্যন্ত দশ দিন বারো দিন হয়ে গেল যে কোনো একটা বড় গলাতে মালও দিতে পারছি না, এবং খুচরো খাচরা কিছু চাল হয়তো টুকটাক মেশিনটা চালাতে হচ্ছে বা কাজ করতে হচ্ছে, কিন্তু কিছু করারও নেই।
আমার তো খুবই খুবই কষ্ট লাগে।
মালটা আমরা কত স্টক করেছি যে মুড়িটা ভেজে ভেজে, কিন্তু আমরা কোনো অর্ডার পাচ্ছি না যে কোনো গলাইতে দেওয়ার জন্য।
তোমাদেরকে দেখাবো কতটা ভেবেছি।
তো সেটা এক নেক্সট ভিডিওতে নে তোমাদের নেক্সট ভিডিওতে নে বন্ধুরা অবশ্যই তোমরা দেখছো বা দেখবে যে কতটা মাল আমরা স্টক করেছি, যে মুড়ি ভাজার যে মুড়িগুলো
হুম। আর এই ঘরটা যদি স্বপ্ন স্বপ্নই থেকে যায় সেটাও তোমাদেরকে দেখাবো, আর যদি কাজ করতে পারি সেটাও তোমাদেরকে দেখাবো,
যদি আমরা এর মাথাটা ওপরে যে কাজটা সম্পূর্ণ করতে পারি সেও সম্পূর্ণ তোমাদের দেখাবো। আর যদি স্বপ্ন স্বপ্নই থেকে গেল তাহলে আমরা আর পারলাম না।
সেও তোমাদেরকে বলবো। সুখ দুঃখের কথা অবশ্য তোমাদেরকে বলবো, কিন্তু কি করবো চলো।
তাহলে বন্ধুরা
আমাদের তোমাদেরকে বললাম যে কলটা হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে একটা ছোট্ট করে জলের এতটাই সমস্যা বন্ধুরা, তোমাদেরকে দেখাবো।
আমাদের কোনো পুকুর নেই, কোনো আমরা একটা সুন্দরভাবে একটা মোটর বসিয়ে মোটর সেট করে আমরা একটা
আরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমাদের উঠোনে জায়গাও নেই, কতটা সমস্যার মধ্যে। এখানে সমস্যা মানে কি একদম উঠোন কাঠোন কিছুই নেই আমাদের।
এখান থেকে এই যে জায়গার পরিস্থিতিটা, এখান থেকে আমাদের জায়গাটা কেনা হয়েছে।
হ্যাঁ, এপারে কোঠে, এবার ওই নতুন ঘরের কোঠে হয়েছে, ওই আবারও কোঠে হয়েছে, মানে এতটাই সমস্যা হয়েছে।
এই সমান করে আমাদের হচ্ছে গিয়ে জায়গাটা আমাদের কিনে তবে এই ঘরটা বানাতে হয়েছে।
এই পারে এইখান থেকে এপারে আমাদের জায়গা ছিল না, আমাদের সরু করে ছিল তো তাই জন্য এটা কিনতে হয়েছে। যাই হোক দেখো এই কলটা এখান থেকে মানে এ করে আমি তো এগুলো বাসনগুলো মাজবো এখানে বসে বসে, এখানে স্নান, জামা কাপড় কাচা, বাসন মাজা সব এখন অলরেডি এখানেই হয়। আগে তো কল পাম্প করে হতো, এখন মোটরে হয়। মোটরটা আমার অলরেডি ছেলের জন্য ভিতরে বসিয়ে রেখেছি, এতটাই দুষ্টুমি করে, আর দুশো লিটারের ড্যামটাও বসিয়ে নিয়েছি।
তো এই যে সিস্টেমটা সম্পূর্ণ আমাদের তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
হচ্ছে এখান থেকে যাতে দেখে দেখো।
তো এই এই যে পাইপ সিস্টেম করে সম্পূর্ণ সব কিছু এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে যে সুইচ মারলে মোটরটা চলবে আর সাথে সাথে এই যে জলের ড্যামটা ভরা। তো আজকের বন্ধুরা এই যে আমরা সংসারের বিষয়টা নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা অবশ্যই ভালো থেকো ও আমাদের এই আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য তোমাদের জন্য ধন্যবাদ রইল আমাদের সন্ধ্যা মুড়ি মিল থেকে।